আমার কাছে যতটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে, যেটি অত্যন্ত আমাদের কাছে পীড়াদায়ক যে ক্রিকেটের মতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে, সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয়, তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভালো থাকবে, এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা তৈরি হয়েছে। ওয়েল, আমি আসলে একটু প্রথমে স্টার্ট করতে চাই যেটা যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচন অত্যন্ত একটি সমৃদ্ধশালী, অত্যন্ত একটি পজিটিভ চিন্তা নিয়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের মানুষ যারা ক্রিকেট প্রেমী তারা এই নির্বাচনটাকে সবাই খুব ভালোভাবে ফলো করেন এবং আমরা চাই যে এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে হয়। বাট এই প্রত্যাশাটা আমাদের পূরণ হয়নি এবং আমরা দেখেছি যে যখন ক্রিকেট বোর্ড থেকে কাউন্সিলর করার জন্য জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারদেরকে চিঠি দেওয়া হয়েছিল, তখন জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনাররা তারা গঠনতন্ত্র অনুযায়ী তারা বিভিন্ন বিভাগ এবং জেলা থেকে তারা কাউন্সিলর পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে আমরা নির্বাচন কমিশনার গঠন হওয়ার পরে দেখলাম যে 18 তারিখ আমাদের বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন বুলবুল ভাই, তিনি একটি চিঠি দিয়ে যে অ্যাডহক কমিটির ভিতর থেকে কাউন্সিলর করতে হবে এবং সেটি আমি যতটুকু জানি যে গঠনতন্ত্র অনুযায়ী জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার তারা চাইলে তারা ওই অ্যাডহক কমিটি কিংবা বাইরে থেকে দেওয়ার মতো এখতিয়ার তাদের রয়েছে। কিন্তু এখানে ক্রিকেট বোর্ড যেহেতু অ্যাডহক কমিটিগুলো আমাদের এনএসসি থেকে নিজের হাতের করা এবং তাদের যারা মনোমতো যারা ওই কমিটিতে আছেন তাদেরকে নিয়েই কিন্তু এই অ্যাডহক কমিটি করা হয়েছে। তো সেইখান থেকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে প্রথমেই আমরা এই ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসির যে স্বেচ্ছাচারিতা দেখেছি, যে সরাসরি সরকারের যে হস্তক্ষেপ দেখেছি, সেই দিনই কিন্তু ক্রিকেট বোর্ডের যে নির্বাচন সেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এবং সেটি নিয়ে এবং বুলবুল ভাইয়ের চিঠিকে নিয়ে কিন্তু আদালত পর্যন্ত গড়িয়েছে এবং সেই আইনের কাছে চলে যেতে হয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের নির্বাচনকে সামনে রেখে। এই যে একটি বিষয়, এই বিষয়টি আমাদেরকে অত্যন্ত পীড়া দিয়েছে এবং আমার কাছে মনে হয় যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন সবাইকেই প্রশ্নবিদ্ধ করেছে এবং সবাইকেই একটি হতাশার জায়গা তৈরি হয়েছে যে বাংলাদেশে ক্রিকেট নিয়ে এই ধরনের স্বেচ্ছাচারিতা, এই ধরনের প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন এবং এখানে সরাসরি একক কারো হস্তক্ষেপ এবং সরকারের হস্তক্ষেপ যেভাবে আমরা দেখেছি, যেটা আমরা কখনোই আমাদের কাছে কাম্য ছিল না। এবং আপনি যে বিষয়টি বলেছেন যে আমরা 15টি ক্লাব নিয়েও কিন্তু আমরা দেখেছি যে একটি স্বেচ্ছাচারিতার একটি বিষয়, যে তারা চাইলো দুদককে পাঠিয়ে দিল, তারা চাইলো আবার তারা ক্লাবগুলো সাসপেন্ড করে দিল, তারা চাইলো আবার ক্লাবগুলোকে রিট করলো, আবার তারা চাইলো উঠিয়ে দিল। এই যে একটি মানে কি বলে এটাকে, সাপবেজির মতো যে একটি খেলা, এটি আসলে আমাদেরকে অত্যন্ত পীড়া দিয়েছে। এবং আমার কাছে মনে হয় যে এনইসি থেকে যে বিষয়টি আপনি বললেন যে আওয়ামী লীগের যে এমপি প্রার্থী ছিল তাকে এনইসির মতো সরকারি প্রতিষ্ঠান কিভাবে মনোনীত করলো এবং তারা এখন বলছে তারা এটা যাচাই বাছাই করে নাই, এখানেই বোঝা যায় যে এখানে এককভাবে কারো হস্তক্ষেপে এটা নির্ধারিত হয়েছিল এবং এককভাবে তার হস্তক্ষেপের কারণে এই বিষয়টি নিয়ে কেউ হয়তো বা তখন কথা বলেনি। যখন এটি গণমাধ্যমে এসছে তখন গিয়ে তাদের টনক নড়েছে, এখন তারা বলছে যে তারা বিষয়টি অবগত ছিল না। এটা টোটালি আমার কাছে মনে হয়েছে যে তারা একটি মিথ্যাচার করেছে এবং মানে বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে যেভাবে আমরা চিন্তা করি এবং বাংলাদেশের ক্রিকেটের যে নির্বাচনকে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল সেটা পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। এবং এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আমার কাছে মনে হয় না যে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তারা কখনোই স্বাভাবিকভাবে এটি মেনে নিবে। এবং তার যে যিনি আওয়ামী এমপি প্রার্থী ছিলেন, যিনি এনইসির থেকে তিনি মনোনীত হয়েছিলেন, তাকে দেওয়ার পরে আবার 24 ঘন্টার ভিতরে যে উইথড্র, এবং আমার কাছে যেটুকু তথ্য আছে যে এখানে আর্থিক লেনদেনও হয়েছে, যেটি অত্যন্ত আমাদের কাছে পীড়াদায়ক যে ক্রিকেটের মতো একটি জায়গায় বোর্ডের ডিরেক্টর হবে, সেখানে যদি আর্থিক লেনদেনের মাধ্যমে ওই বোর্ডের ডিরেক্টর নির্বাচিত করা হয়, তাহলে তাদের হাতে বাংলাদেশের ক্রিকেট কতটুকু ভালো থাকবে, এটা নিয়ে আসলে আমার মনে হয় যে আমার মতো সবার ভিতরে একটি শঙ্কা তৈরি হয়েছে। এবং সেই শঙ্কার জায়গা থেকে মনে হয়েছে এবং বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমরা এত বছর দেখেছি যে কখনো এই ধরনের স্বেচ্ছাচারী মনোভাব কখনোই ক্রিকেট বোর্ডে প্রকাশিত হয়নি। এবং ক্রিকেট বোর্ডের বর্তমানে যারাই মানে তাদের এককভাবে কোনো উইদাউট এনি কম্পিটিশন ছাড়া তারা যেভাবে নির্বাচিত হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে টোটাল নির্বাচন ব্যবস্থাপনা এবং বাংলাদেশের ক্রিকেটের যেই নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নবিদ্ধ যে জায়গাটি তৈরি হয়েছে, আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বা বাংলাদেশের যারা ক্রীড়া সংগঠক, সেটা কখনোই আমার কাছে মনে হয় না যে এই নির্বাচনকে স্বাভাবিকভাবে মেনে নেবে। এবং আমরাও বিশ্বাস করি যে এই ধরনের একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনকে আমরাও কখনো মেনে নিব না।